ভারতের বিপক্ষে পাকিস্তান গতরাতে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচটা হেরেছে বিরাট কোহলির সেঞ্চুরির মাধ্যমে এবং এই হারটাই তাদেরকে ছিটকে দিয়েছে। এবং এই হার শেষে সংবাদ সম্মেলনে অভিমত জানিয়েছে বা সংবাদ সম্মেলনে কিছু কথা বলেছে মোহাম্মদ রেজওয়ান, পাকিস্তানের ক্যাপ্টেন। তিনি বলে, আমরা বলতে পারি আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শেষ। ভারতের বিপক্ষে ম্যাচের পর রেজওয়ানের সহজ বা সরল স্বীকারোক্তি, এটাই বাস্তবতা। এখন দেখতে হবে বাংলাদেশ নিউজিল্যান্ডের বিপক্ষে কি করে, তারপর নিউজিল্যান্ড ভারতের বিপক্ষে কেমন খেলে এবং এরপর আমরা কি করি। পথটা লম্বা, অন্যদের ফলাফলের উপর নির্ভর করতে হবে। তিনি আরও জানান, নিজেদের কাজটা ঠিকঠাক করতে হলে এদিন দেখতে হতো না, বা নিজেদের কাজটা ঠিকঠাক করতে পারলে এদিন দেখতে হতো না পাকিস্তানের। তার ভাষ্য, অধিনায়ক হিসেবে আমি অন্যদের উপর নির্ভর করতে পছন্দ করি না। যদিও আপনি যথেষ্ট ভালো নন, তাহলেও সেটা জয়ের জন্য প্রমাণ করুন। যদি পাকিস্তান আরেকটু ভালো করতে পারতো কিংবা 300 রান করতে পারতো, তাহলে হয়তো পাকিস্তানের জন্য সুযোগ থাকতো।